আগামী ৯ই এপ্রিল আরজিকরের নৃশংস ঘটনার ৮ মাস পূর্ণ হবে। আমরা আবার রাস্তায় থাকব। বিকেল 4:30টায় করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স অভিযান হবে। আমরা দেখছি সিবিআই এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা যুক্ত, প্রকৃত যারা দোষী, তারা এখনও বিচারের আওতায় আসেনি। আমরা তাই আগামী ৯ই এপ্রিল সিজিও কমপ্লেক্স অভিযান করব জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ও অভয়া মঞ্চের ডাকে। আসুন আমরা সবাই পায়ে পা মেলাই, আবারও বলি, অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।